2025 সালের শুরুতেই শেখ হাসিনার নতুন একটি কল রেকর্ড নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি এবার কেঁদে কেঁদে একই কথা বলেছেন, তার কথাগুলো শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। অবশেষে সব দোষ স্বীকার করেছেন শেখ হাসিনা। এমনকি কেঁদে দিয়ে ইলিয়াস হুসাইনকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটিও আপনাদেরকে দেখাবো, আপনারা শুনলে বুঝতে পারবেন যে শেখ হাসিনা কি বলছেন। শেখ হাসিনা ভারতে পালানোর পর কিন্তু এই প্রথম কেঁদে কেঁদে কিছু কথা বলেছেন। অতীতে আমরা দেখেছি যে তিনি অনেক হুমকি ধুমকি দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁসি হবে, এমনকি তাদের শাস্তি নিশ্চিত করা হবে, এরকম বক্তব্য দিয়েছেন। কিন্তু এখন তার উল্টো দেখা যাচ্ছে। শেখ হাসিনার কান্নার পিছনে অনেক রহস্য আছে বলে অনেকেই মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সফলভাবে দেশ চালাচ্ছে, সেটি দেখে শেখ হাসিনা মনে করছে যে তিনি আর চিরতরে ক্ষমতা হারাচ্ছেন, তিনি আর জীবনেও বাংলাদেশে ক্ষমতা আসতে পারবেন না, সেই জন্যই তিনি বুঝে গিয়েছেন, সেজন্যই তিনি নাকি মায়া কান্না করছেন, এরকমই অনেকেই ধারণা করছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন একটি ভিডিও আপলোড করেছিল তার ইউটিউব চ্যানেলে। তাকে যে বারবার হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল সেটি পুরোপুরি মিথ্যা, এমনকি সাজানো, সেটি নিয়েও তিনি কথা বলেছেন। তিনি কেঁদে দিয়েছেন। তার কথাগুলো শুনে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মতামতটি কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।